ওরে ভাই এ জাদুর বাক্স দেখে ভাই রে ভাই দেখেন মানে সেকেন্ডে

শুধু টান দিলেই কিন্তু হয় দেখেন অনেক মজবুত হ্যাঁ আর এটা হচ্ছে সম্পূর্ণ মেহেগনি কাটের হ্যাঁ ওরে বাবা এটা আবার কি ভাই এটা হইলো হাইড্রোলিক সোফা কাম বেড ভাই কি কোন এই যে দেখেন এটা মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে এটা এই যে দেখেন ওরে এই যে আয় হায় এই যে এটা এটা হলো টু পার্টের হ্যাঁ মানে একটু গদি সিস্টেম যারা কাট পছন্দ করে না ওকে এই যে এটা দেখে এটা তো দেখেনি আপনাকে এই যে দেখেন ওকে চমক এর মধ্যে একটা চমক আছে এটা হচ্ছে আপনি 30 সিট সোফা কেউ বুঝবে না যে এটা সোফা আর বেড হ্যাঁ দেখেন এটা কিন্তু 30 সিট এর মধ্যে কিন্তু হবে এই যে দেখেন ওয়াও দেখেন মানে লাক্সারিয়াস আপনার দুজন শুতে পারেন মেহমান আসলো আপনি একটু পাট ফেলাই দিলেন এর হয়ে গেল সোফা বা বেড

দেখেন মানে জাদুর কিছু ফার্নিচার কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো লাইভে কে কত থেকে আমাদের সাথে কমেন্ট করে জানাবেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ওরে ভাই মানে চোখের পলকেই হ্যাঁ চোখের পোলকে আবার হয়ে যাবে সোফা ভাই খেতে কম

খাট কিন্তু হয়ে গেল সোফা জাদুকারি কিছু ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে মাসুম মোল্লা ভাই বলতেছেন অসাধারণ আসলেই কিন্তু দেখেন অসাধারণ কিন্তু কালেকশন হ্যাঁ অবশ্যই আবার কি ভাইরা ভাই এটা হচ্ছে গিফট যে শেয়ার করবে যে কমেন্টস করবে কি কমেন্ট করবে ভাই ভাই এটার দাম কত মানে এই সোফার দাম কমেন্ট করবে হ্যাঁ হ্যাঁ যদি করতে পারে ভাই তিনটা গিফট তিনজনের হ্যাঁ তিনজনের শুধুমাত্র এটার দাম কমেন্ট করবে হ্যাঁ অবশ্যই ওকে আর যারা শেয়ার করবে

ডিজাইনের মধ্যে একটু ঘুমানো দেখি ওয়াও দেখেন মানে সোফা চোখের বোলকেই চোখের বোলকেই দেখেন হয়ে গেল কিন্তু সোফা হয়ে গেল কিন্তু বেড মানে যা হলো হবে 5 বাই 6 আচ্ছা এটার দাম কেমন হবে একটু বলে দেন ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 30500 টাকা অনলি 30500 টাকায় চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিনতে পারবেন ডিজাইনের মধ্যে কিন্তু হবে সামনে খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন ওরে বাবা এটা আবার কি ভাই এটা হলো হাইড্রলিক সোফা কম্বড ভাই কি কোন এই যে দেখেন এটা মুহূর্তের মধ্যে ব্যাট হয়ে যায় এটা এই যে দেখেন ওরে এই হাই দেখছেন হয়ে গেল আবার পিছনে একটা ম্যাজিক আছে আবার কি দেখেন মানে কতটা চমৎকার ওরে বাবা মানে দিলেই হয় এই যে দেখছেন এটাও বেড হ্যাঁ শত একজন আচ্ছা আচ্ছা শত দুইজন শুতে পারবে ওকে একদম আরাম হবে অনেক আরাম এটা হ্যাঁ এটা অনেক কমফর্ট ফিল করতে পারবে এটা ওকে মানে যারা ফোল্ডিং ফার্নিচার খুঁজতেছেন আবার এটা ইয়ে করি আবার সোফা করি ওকে যারা ফোল্ডিং ফার্নিচার খুঁজতেছেন আপনারা কিন্তু আমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অনেক অনেক কালেকশন অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন ভাই এটার দাম কত রাখছেন এটার দাম হচ্ছে মাত্র 40500 টাকা অনলি 40500 টাকায় দেখেন লাক্সারিয়াস মডেল কিন্তু অনেক আরামদায়ক সুপার সফট ফোম দিয়ে করা হ্যাঁ আর ভিতরে জাম কাট দিয়ে করা ওকে ভিতরে কিন্তু দেখেন জাম কাট এটা দাববে না এটা একটু নরম স্টাইল হ্যাঁ হুম হুম

এটা একটা ফ্রি তিনজনে তিনটা পাবে ওকে শুধুমাত্র বলতে হবে এইটার প্রাইস কত হতে পারে হ্যাঁ যদি বলতে পারেন এই মোড়া কিন্তু চলে যাবে আপনার বাসায় ফ্রিতে ওকে আর যারা শেয়ার করতেছে ধোমায়া হ্যাঁ তার জন্য দুইটা দুইটা ওকে এক মিনিট সময় দিব হ্যাঁ অবশ্যই ওকে দশক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এর মধ্যেই প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন গিফট কিন্তু হবে না হবে না

সারা বাংলাদেশে পেয়ে যাবেন হ্যাঁ সারা বাংলাদেশে পাবেন কুরিয়ারের মাধ্যমে আপনি শুধু জাস্ট এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকি এটাকে আপনি কুরিয়ারে পে করে নিতে পারবেন ওকে সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন আচ্ছা ঠিকানাটা বলে দিবেন ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকোল রোড দাদার বাজার মোড় আমার ফার্নিচার তৃতীয় তলায় ওকে চমৎকার কিন্তু এই ডিজাইনটা আপনারা যারা নিতে চান এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না ধামাক অফার থাকবে হ্যাঁ অবশ্যই অনলি হ্যাঁ মাত্র মাত্র 40000 টাকা সেগুন কার্ড হ্যাঁ 40500 টাকা সেগুন কার্ড হ্যাঁ ওকে 40500 টাকায় দেখেন একেবারে চিটাং সেগুনের কিন্তু ফাইবারগুলো দেখেন ভাই এগুলো তো সোফা কাম বেড হ্যাঁ ভাই এটা তো আবার আর্টিফিশিয়াল না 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 আর্টিফিশিয়াল না এটা একদম প্রাকৃতিক আল্লাহর দেয়া নিয়ামত আপনার সেগুন কাঠ চিটাং সেগুন কাঠ ওকে চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গ্যারান্টি ওয়ারেন্টি আছে হ্যাঁ অবশ্যই আছে বিশ বছর গ্যারান্টি আছে ওকে যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন